মোটা পাইপের মতো অদ্ভুত এই জিনিসগুলো আসলে কি? সমুদ্র থেকে তুলে আনা এই বস্তুগুলো আসলে InternetCable. আমাদের ডিজিটাল পৃথিবীর প্রায় সমস্ত ডেটা এই কেবলের মাধ্যমেই এক মহাদেশ থেকে অন্য মহাদেশে যাতায়াত করে। অবাক করার মতো বিষয় হলো, বিশ্বের প্রায় 99% আন্তর্জাতিক ইন্টারনেট ট্রাফিক, যেমন ইমেইল, মেসেজ, ভিডিও কল এবং ওয়েবসাইট ব্রাউজিং এই সামুদ্রিক কেবলের উপর নির্ভরশীল। কেবলগুলো সমুদ্রের তলদেশে এক বিশাল অদৃশ্য নেটওয়ার্ক তৈরি করেছে। আর এই নেটওয়ার্ক লাইনের দৈর্ঘ্য এতটাই বিশাল যে তা দিয়ে পৃথিবী থেকে চাঁদে গিয়ে দুইবার ফিরে আসা সম্ভব। অনেকেই মনে করেন যে আমাদের ইন্টারনেট সংযোগ আসে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ থেকে। যদিও স্যাটেলাইট প্রযুক্তি প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পৌঁছে দিতে বা জিপিএস এর মতো পরিষেবা দিতে ব্যবহৃত হয়, তবে দৈনন্দিন জীবনের বেশিরভাগ ইন্টারনেট ট্রাফিকের জন্য এটি প্রধান মাধ্যম নয়। স্যাটেলাইটের মাধ্যমে ডেটা পাঠাতে অনেক বেশি সময় লাগে এবং এর ডেটা বহন করার ক্ষমতাও কেবলের তুলনায় অনেক কম। বাস্তবে আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করি, তখন আমাদের ফোন কাছাকাছি কোনো সেল টাওয়ারের সাথে সংযোগ স্থাপন করে। সেই সেল টাওয়ারগুলো আবার মাটির নিচ দিয়ে যাওয়া অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে মূল ইন্টারনেট নেটওয়ার্কের সাথে যুক্ত থাকে। এই নেটওয়ার্কের একটি বড় অংশ হলো সমুদ্রের নিচে এই বিশাল কেবলগুলো। এসব কেবল সাধারণ বৈদ্যুতিক তারের মতো নয়, এগুলো গঠন বেশ জটিল। বাইরে থেকে দেখতে মোটা হলেও এর আসল অংশটি হলো চুলের মতো সরু ফাইবার অপটিক। এই ফাইবারের মধ্য দিয়ে আলোর গতিতে ডেটা সিগন্যাল হিসেবে পাঠানো হয়। এই সূক্ষ্ম ফাইবারকে রক্ষা করার জন্য এর চারপাশে বিভিন্ন স্তরের সুরক্ষা ব্যবস্থা থাকে। এর মধ্যে রয়েছে প্লাস্টিক, তামার আবরণ, স্টিলের তার আর জলরোধী পদার্থের একাধিক স্তর। এই সুরক্ষা স্তরগুলো কেবলটিকে সমুদ্রের পানির চাপ, সামুদ্রিক প্রাণীর আক্রমণ এবং জাহাজ বা মাছ ধরার ট্রলারের নোঙরের আঘাত থেকে রক্ষা করে। এই বিশাল কেবলগুলো সমুদ্রের নিচে স্থাপন করার জন্য বিশেষ ধরনের জাহাজ ব্যবহার করা হয়, যেগুলোকে কেবল লেয়িং শিপ বলা হয়। এই জাহাজগুলোতে বিশাল চরকার মতো যন্ত্রে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ কেবল পেঁচিয়ে রাখা হয়। জাহাজটি একটি নির্দিষ্ট পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যায় এবং কেবলটিকে সমুদ্রের তলদেশে বিছিয়ে দেয়। এই কাজটি অত্যন্ত সতর্কতার সাথে করতে হয়, কারণ সমুদ্রের তলদেশ সমান নয়, যেখানে আগ্নেয়গিরি, পর্বতমালা এবং নদীর খাত রয়েছে। তাই কেবল স্থাপনের আগে সমুদ্রের তলদেশের একটি নিখুঁত মানচিত্র তৈরি করা হয় এবং সবচেয়ে নিরাপদ পদ্ধতি বেছে নেওয়া হয়। সমুদ্রের গভীরে কেবলগুলো সাধারণত নিরাপদ থাকলেও উপকূলের কাছাকাছি অগভীর নদীতে এদের ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। মাছ ধরার জাল, জাহাজের নোঙর বা প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রায়ই কেবল ছিঁড়ে যায়। এই ধরনের পরিস্থিতিতে মেরামতের জন্য আলাদা জাহাজ পাঠানো হয়। তারা রোবোটিক সাবমেরিন ব্যবহার করে সমুদ্রের তলদেশ থেকে ক্ষতিগ্রস্ত কেবলটি তুলে এনে মেরামত করে আবার আগের জায়গায় স্থাপন করে। গুগল, অ্যামাজন এবং মেটার মতো টেক জায়ান্টরাও এখন নিজস্ব সামুদ্রিক কেবল নেটওয়ার্ক তৈরি করছে।